নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘর স্বাগত। দেখছেন আজকে আমি একটা ছোট চারাপোনা মাছ রান্না করছি। হ্যাঁ, এই 750 ওজনের হবে। হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে করছি। দেখুন, রোগীর পথ্য। শরীরটা বিশেষ ভালো না বলে আমি কদিন ভিডিও দিতে পারিনি, আজকে আবার এসে গেছি। হ্যাঁ, দেখুন আমি আজকে মাছের ঝোলটা করে দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, কী দিয়ে করছি, এই 4 পিস মাছ আর এই সমস্ত সবজি। সবজি কি? আলু, পটল, কাঁচকলা, লবণ জলে, মানে লবণ বলছি সরি, হলুদ জলে এটা চুবিয়ে রেখেছি, হ্যাঁ, যাতে কালো না হয়। হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে আদা, লবণ, হলুদ আর একটু গোলমরিচের গুঁড়ো, আর এটা হলো জিরে গুঁড়ো, এই দিয়েই রান্না হবে। হ্যাঁ, কড়াতে দেখুন আমি তেল দিয়ে দিলাম। আগে তেলটা গরম হলে আমি মাছটা, তেলটা গরম হলে আমি একটু নুনের ছিটা দিয়ে মাছটা আগে ভেজে নেব। হ্যাঁ, দেখুন একটু সামান্য একটু নুনের ছিটা দিয়ে দিলাম। হ্যাঁ, এবার আমি তেলটা মনে হচ্ছে গরম হয়ে গেছে, আমি একটু দেখে নিই। হ্যাঁ, একটু কিন্তু ধোঁয়া উঠবে, না হলে কিন্তু মাছ লেগে যাবে। হ্যাঁ, টাটকা মাছ তো। আচ্ছা, সবটাই একবারে দিয়ে দিলাম। হ্যাঁ, এক পিঠ ভাজা হলে তারপরে আমি আর এক পিঠ উল্টে দেব, ততক্ষণ পর্যন্ত ভাজা হোক। দেখুন এবার এক পাশ হয়ে গেছে, আমি আবার উল্টে দিচ্ছি। এই যে মাথাটা উল্টে দিলাম, লেজটা দেখুন হয়ে এসছে, এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিচ্ছি। এই পাশটা ভাজা হলে আমি তুলে নেব, আর 1 মিনিট দাঁড়াতে হবে। এবার আমি এক এক করে মাছগুলো তুলে নিচ্ছি। হ্যাঁ, এই যে থালাতে তুলে তুলে রাখলাম।
একটু উল্টে দিই, একদম টাটকা মাছ তো ভেঙে যাচ্ছে। আচ্ছা, এবার আঁচটা একটু কমিয়ে দিলাম। আর এই পাঁচফোড়নটা সোমবারা দিয়ে দিলাম। এক চামচ সোমবার দিয়ে দিলাম। এই লঙ্কা দিলাম। আর আমি কাঁচকলাগুলো ভেজে নিচ্ছি। হ্যাঁ, আলু আর পটলটা তো সেদ্ধ করা আছে, সেদ্ধ করে নিয়েছি। এই কাঁচকলাটা একটু লাল করে ভাজা হবে। কাঁচকলাটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। হ্যালো বন্ধুরা, এই যে এই লঙ্কাটা দেখছেন কাঁচা আর এটা পাকা, সব আমার গাছের, আমার ছাদ বাগানের লঙ্কা। হ্যাঁ, পেকে যাচ্ছে, তাই ওই লঙ্কা দিয়ে দেখবে মাছের ঝোল করে দেখবেন, সেটা আবার আলাদা টেস্ট হয়, আধা কাঁচা আধা পাকা। হ্যাঁ, আচ্ছা, আমার এটা ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি দেখুন কি দেব, এই পটলগুলো আমি ছেড়ে দেব। দেখছেন পটলগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, চোকলা এইভাবে ছেলে কড়াতে একটু সেদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, সে সঙ্গে আলুটাও দিয়েছি, সেদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, এবার আমি দিয়ে দেবো এই লবণ হলুদ, আন্দাজ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। আর আদা গ্রেট করে রেখেছি, হাফ ইঞ্চি দিয়ে দিলাম। হ্যাঁ, এবার এটা একটু নেড়ে চেড়ে দেখছেন, একটু নেড়ে চেড়ে এবার আমি এই জল দিয়ে দেব, এক গ্লাস জল দিয়ে দিলাম, অবশ্যই গরম জল। হ্যাঁ, গরম জল দিয়ে দিলাম। আর দেব দেখুন সামান্য জিরে আর গোলমরিচের গুঁড়ো। পটলের জল বেরিয়েছে, এক্সকিউজ মি, সেইটা এর মধ্যে লেগে গেছে। আচ্ছা, এটা দিয়ে দিলাম। হ্যাঁ, দেখুন আর কিন্তু জল দেব না। এবার ঝোল ফুটে গেলে কি করব, মাছগুলো ওপর দিয়ে একটা করে সাজিয়ে দেবো। হ্যাঁ, এই সবজির সাথে মাছটা সেদ্ধ হবে। হ্যাঁ, এটা হয়ে গেলে কেউ ধনে পাতা দিতে পারে, ধনে পাতা আমি দেবো না, কারণ আদা আর পাঁচফোড়নের গন্ধে এই রান্নাটা খুব সুন্দর হবে। মাছের যে তেলগুলো ছিল দিয়ে দিলাম। হ্যাঁ, এবার আমি এটা ঢেকে দেবো, 2-3 মিনিট রান্না হতে দেবো। দেখুন বন্ধুরা, এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, 3 মিনিটে রান্না হতে দিয়েছি। হ্যাঁ, দেখুন মাছের ঝোল কেমন হয়েছে, মাছ সব সেদ্ধ হয়ে গেছে। এরকম আরেকবার উল্টিয়ে দেবেন মাছগুলোকে। হ্যাঁ, এরকম উল্টিয়ে দেবেন। আর এই দেখুন কাঁচকলা সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, কাঁচকলা সেদ্ধ হয়ে গেছে, অতএব রান্না হয়ে গেছে। হ্যাঁ, আর আরেকটা কথা আপনাদের বলি, সেটা হলো আমরা তো বেশিরভাগই সুগারের পেশেন্ট, আমি তো তার মধ্যে 1 নম্বর, আমার ডায়াবেটিস 2 আমি। হ্যাঁ, এই যে কড়াটা দেখছেন, এর মধ্যে এই যে জল, এর মধ্যে একটু নুন দিয়ে উচ্ছে আলু সেদ্ধ করেছি, তার মধ্যেই পটল এবং আলু সেদ্ধ করে নিয়েছি, পটল আলু সেদ্ধ করে নিয়েছি এই উচ্ছের সাথেই কিন্তু। হ্যাঁ, আর এই যে পটলটা সেদ্ধ হলো, এই যে আলুটা সেদ্ধ হলো এই উচ্ছের জলে, মানে সব পাঁচ তরকারি দিয়ে তো আমাদের খেতে বলে, তো এইটা কিন্তু খুব উপকার। হ্যাঁ, এইভাবে আমি সবজি সেদ্ধ করে মাছের ঝোল করি। হ্যাঁ, আপনারাও এরকম আলাদা পাত্রে সবজি সেদ্ধ করে নেবেন, তাতে দেখবেন তেলও কম লাগবে, রান্নাও সুস্বাদু হবে, আবার উচ্ছের রসও পেটে যাবে। হ্যাঁ বন্ধুরা, এভাবে রাখছি। এবার আমার রান্না হয়ে গেছে, দেখুন আমি অফ করে দিলাম। এবার আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন।
সমস্ত সবজি দিয়ে মাছের ঝোল খেতে কত ভালো লাগে, আপনারা করে দেখবেন বাড়িতে একবার আমার মতন করে দেখবেন। প্রত্যেক, শুধু সুগার কেন, যাদের প্রেশার আছে, অন্যান্য নানান পেটের অসুখে ভুগছে, তাদের প্রত্যেকেরই এটা খাওয়া ভালো। আমি এইটা আপনাদের বেড়ে দেখাচ্ছি। দেখুন মাছের মাথা, মাছ টাছ কিচ্ছু ভাঙবে না, সবই গোটা থাকবে। হ্যাঁ, সবই গোটা থাকবে। দেখুন কেমন তুলতুলে রান্না হয়েছে। মাছ তুলে নিলাম, যে আমি ঢেলে দিলাম এবার। হ্যাঁ, দেখুন ঝোল। এরকম সুন্দর মাছের ঝোল হবে। হ্যাঁ, সবজি দিয়ে, একদম বেশি করে সবজি দিয়ে মাছের ঝোল। হ্যাঁ, মাছগুলো ভেতরে ঢুকে গেল, যাকগে। এই দেখুন এরকম হয়েছে। হ্যাঁ, ঝোলটা দেখবেন কীরকম সুন্দর হয়েছে। এই যে ঝোল, এবারে অন্য কিছু নেই, মশলা নেই, কিন্তু এই মশলা দিয়ে একবার রান্না করে দেখবেন খুব ভালো লাগবে। হ্যাঁ, খুব ভালো লাগবে খেতে। এই যে নরম টুকটুকে। আর ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করেন, শেয়ার দেবেন। ওকে বন্ধুরা, ভালো থাকবেন। আমি আগামীতে আবার ভিডিও নিয়ে আসবো ভালো ভালো।